বাবা হওয়ার পরে বুঝতে পেরেছি বাবা মা আসলে কতটা মূল্যবান আর কতটা সম্মানের আর কতটা ভালোবাসার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
গত ভিডিওতে তো দেখেছেন যে বাবা মা আসবে, তাই তাফসিরের বাবা কত কিছু করলো, মানে রুম টুম সব ক্লিন করে নিল। আর আমি এদিকে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, কি কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না। আসলে বাবা মা জার্নি করে আসছে, তাই হচ্ছে তারা ভারী কিছু খাবার খেতে চায় না, তাই তাদের জন্য হালকা কিছু রান্না করছি। এইখানে আমি মুরগির মাংস রান্না করছি, দেন আমি এখানে তারপরে হচ্ছে ডিম ভুনা রান্না করছি। তো যাই হোক, আসলে সময় স্বল্পতার কারণে রান্নাগুলো আমি ডিটেলসে দেখাতে পারিনি। রান্নাটা করেছি এবং হচ্ছে টেবিলে সুন্দরভাবে সার্ভ করছি, সেটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে আমার মুরগির মাংস রান্না প্রায় শেষ, আর তাই আমি বাটিতে সার্ভ করছি। প্লিজ আপু ভাইয়ারা আসলে এই ব্যাপারটা বুঝবেন, আসলে তাড়াহুড়া করে কোনো কিছু দেখাতে গেলে দেখা যায় সময় আরো বেশি নষ্ট হয়ে যায়। এদিকে তাদের আসার সময় হয়ে গেছে, আর আমি যত তাড়াতাড়ি সম্ভব রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। আর অনেক সকালবেলা ভয়েস দিচ্ছি, যার কারণে আমার ভয়েসটা একটু হয়তো অন্যরকম শোনাতে পারে। প্লিজ আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমি ডিম ভুনাটা সুন্দর মতো সার্ভ করে নিচ্ছি। গত ভিডিওতে যখন বাবা মাকে নিয়ে বলেছিলাম যে বাবা মার মতো অমূল্য সম্পদ পৃথিবীতে নাই, অনেক আপু ভাইয়েরা এখানে অনেক সুন্দর কমেন্ট করেছেন। অনেকের বাবা মা নেই সেটাও তারা জানিয়েছেন। আসলে এই কমেন্টগুলো পড়ে আমার কাছে এত বেশি খারাপ লেগেছে। আসলে বাবা মার মতো অমূল্য সম্পদ বুঝি পৃথিবীতে আর কিছুই নাই। যার বাবা মা নাই তার দুনিয়াটাই আমার কাছে মনে হয় অন্ধকার। তার দুনিয়াতে মানে বেঁচে থাকা না থাকা প্রায় একরকমই মনে হয়। আমি সেটাই ফিল করি, কারো বাবা মা মারা গেলে আমার বুকের ভিতরটাই কেন জানি দুমড়ে মুচড়ে ওঠে। কারণ আমি জানি বাবা মার মতো ছায়া পৃথিবীতে মানে দ্বিতীয়টা আর হবে না কোথাও। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি এই যে মিষ্টি কুমড়া ভাজিও করেছি, সেটাও আমি সার্ভ করে নিচ্ছি। আসলে আমি তেমন কিছু আয়োজন করিনি, মিষ্টি কুমড়া ভাজি, ডিম ভুনা, মুরগির মাংস রান্না আর ডাল রান্না করছি। যেহেতু আমার শ্বশুর ডাল খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তার কথা ভেবে আমি ডাল রান্না করেছি। গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল দেশি কুকিং আইডি থেকে, আপু লিখেছিল, ভাইয়া বাবা মা আসবে সবকিছু গুছিয়ে নিচ্ছ।
বাবা মা আসার যে আনন্দ, সে আনন্দটা আমি কখনো পাইনি। বাবা মা হচ্ছে সন্তানের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, যে নিয়ামত আমি অনেক আগেই হারিয়েছি। আমার সংসারটাই আমার বাবা দেখেনি। আমি বড় হওয়ার আগে আমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আসলে আপুর এই কমেন্টটা যখন আমি পড়ছিলাম, সত্যি আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম এবং অনেক বেশি কান্না করেছি। আসলে বাবা মার কথা বলতে গেলেই কেন জানি না কেমন লাগে, আমি আসলে এটা বোঝাতে পারবো না। হয়তো অনেকেই বলবে এটা আমি শো অফ করছি, আসলে তা না, আমি মেয়েটাই এইরকম অনেক বেশি ইমোশনাল। আর বাবা মার ক্ষেত্রে মনে হয় আরো বেশি ইমোশন কাজ করে আমার ভিতরে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ডালটাও মানে বাটিতে আর কি ঢেলে নিচ্ছি। আমি চাচ্ছিলাম বাবা মা আসার আগেই টেবিলটা আমি সুন্দর মতো গুছিয়ে রাখি, মানে খাবারটা সুন্দরভাবে পরিবেশন করি, কারণ তারা আসলে হয়তো সময়টুকু আর পাবো না, যার কারণে যত তাড়াতাড়ি সম্ভব আমি ঝটপট সবকিছু করার চেষ্টা করছি। গত ভিডিওতে Bangladeshi blogger mom Rima I D থেকে আপু লিখেছেন, আপু ভাইয়া আমার বাবাকে হারিয়েছি এগারো বছর হলো, পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হারিয়েছি, সব মিলিয়ে খুব ভালো লাগলো। আসলে আপু ঠিক বলেছেন, বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ, আর তাকে হারানো মানেই দুনিয়ার সবকিছুই হারিয়ে ফেলা, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অলরেডি সবকিছু টেবিলে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর গত ভিডিওতে আরেকটা আপু কমেন্ট করেছিলেন, সেটা হচ্ছে শিলাস ওয়ার্ল্ড আইডি থেকে আপু লিখেছিলেন, স্ত্রীর কাজে সাহায্য করা সুন্নত। আপু অনেক লাকি, এত caring একজন হাজবেন্ড পেয়েছেন, সব বাচ্চার কপালে দাদা দাদির ভালোবাসা জোটে না। হ্যাঁ আপু ঠিকই বলেছেন, স্ত্রীর কাজে সাহায্য করা সুন্নত। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু স্ত্রীর কাজে সাহায্য করেছেন, কিন্তু অনেকে ব্যাপারটা কিভাবে নেয় আমি জানি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপু দোয়া করবেন আমরা যেন সারা জীবন এভাবে সুখে শান্তিতে থাকতে পারি। আসলে সে যেমন আমাকে সাহায্য করে, আমিও তার প্রতিটা কাজে দেখা যায় তাকে সাহায্য করি। আসলে দুজন মিলেমিশে তো সংসার, তাই না? তো যাই হোক, গত ভিডিওতে আরেকটা আপু কমেন্ট করেছিলেন, সায়েন্স মম ওয়ার্ল্ড আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তুমি অনেক ভাগ্য করে এমন বর পেয়েছো, তোমার সব কাজে সাহায্য করে, এত কাজ করলো মাশাআল্লাহ। তোমাদের ভাই তো জীবনে কোনো কিছু করে না, বাজার করলে কখনো দেখে না, পচা না ভালোটা দিল। বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া রইলো আপু ভাইয়া। আসলে আপু সে শুধু আমাকেই সাহায্য করে না, আমি কোনো একটা ভিডিওতে বলেছিলাম সে বিয়ের আগেও তার মাকেও অনেক বেশি সাহায্য করছিল, মানে সাহায্য করছিল। ইভেন আমরা যখন এখন বাড়িতে যখন বেড়াতে যাই তখনও সে যতটুকু পারে তার মাকে হেল্প করে। আসলে কি বলবো আপু, বাবা মাকে হেল্প করলে নিজের মনের দিক থেকেও শান্তি পাওয়া যায়। আর বিয়ের পর যদি দেখা যায় একজন স্ত্রীর কষ্ট একজন হাজব্যান্ড বোঝে, তখন আসলে অনেক বেশি মানে একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি তাফসিরের বাবাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, কারণ হচ্ছে আব্বা মা আসার সময় হয়েছে এবং ফোন দিয়েছিল, তাই সে তড়িঘড়ি করে আর কি বেরিয়ে পড়েছে বাবা মাকে নেওয়ার জন্য। আসলে তার চোখে মুখে হাসি দেখে আপনারা বুঝতেই পারছেন সে কতটা এক্সাইটেড বাবা মাকে আনতে যাওয়ার জন্য। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ রিকোয়েস্ট করব একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অল অপশন বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। অনেকে হয়তো সাবস্ক্রাইব করে কিন্তু অল অপশন বাটনটা ক্লিক করে না, যার কারণে ভিডিও ছাড়া মাত্র হয়তো তারা বুঝতে পারে না, অনেক বেশি মানে লেট করে আর কি দেখে অনেক আপুরা। তো যাই হোক, আমরা চেষ্টা করি কম বেশি সবার ভিডিও সাথে সাথে দেখার, কিন্তু এখন যেহেতু বাড়িতে গিয়ে বাসায় আব্বা মা আসছে, যার কারণে দেখা যায় সময় মতো আমরা ভিডিও আসলে চাইলেও দেখতে পারছি না, একটু ব্যস্ত আছি, কিন্তু অবশ্যই সময় পেলে সবার ভিডিও দেখার চেষ্টা করছি।
যদিও আব্বু আম্মু আমাদের এই বাসাতে প্রথমবার আসছেন, এর আগের কর্মস্থলে আব্বু আম্মু বেড়াতে এসেছিলেন, তখন রাজবাড়ী সদরে বেড়াতে নিয়ে এসেছিলাম। আর আমি দেখাচ্ছিলাম এই যে শহীদ মিনার, এই রাস্তা, এই দিক দিয়ে আমরা এর আগে ঘুরে ঘুরে গিয়েছিলাম গাড়ি নিয়ে, তো সেটাই রিকল করছিলাম আর আব্বু আম্মুকে বলছিলাম। আর এই তো বাসাতে অলরেডি চলে এসেছি।
আর এইদিকে আমি আব্বা মার জন্য welcome drinks হিসেবে এখানে লবণ, চিনি আর লেবু দিয়ে একটা একটা শরবত বানিয়েছি, যেটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল। তো যাই হোক, অনেক দূর থেকে যারা তারা আসছে, হয়তো এই welcome ড্রিঙ্কসটা খেলে তাদের কাছে অনেক মানে একটা মনের মধ্যে প্রশান্তি লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহর কাছে এই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।